দেশ বিদেশের খেলাধুলার সর্বশেষ খবর নিয়ে হাজির হলাম একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন স্পোর্টস প্লাসে। সাথে আছি আমি নাহিদ সিরাজী নিম্মি। খেলার দুনিয়ার শীর্ষ খবরগুলো দেখে আসি এক নজরে। শেষ হলো চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ ভ্রমণ। তৃতীয় দিনে ক্যামেরাবন্দি ক্রিকেটার বিসিবি কর্তারা। আজিজুল হাকিমের স্বপ্নই ছিল ক্রিকেটার হওয়া, ১৯ না পেরোতেই পেলেন বিশ্ব অঙ্গনে পরিচিতি। ইতিহাস গড়লেন ভারতীয় দাবাড়ু গুকেশ, ১৮ বছর বয়সেই মাথায় উঠল বিশ্বসেরার মুকুট। শেষ হলো চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ ভ্রমণ। তৃতীয় ও শেষ দিন ট্রফিটি প্রদর্শিত হয় মিরপুর জাতীয় স্টেডিয়ামে। যুব এশিয়া কাপের পর মূল দলের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিও জিততে চান ওপেনার কালাম সিদ্দিকী। বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে রাতেই দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে এই ট্রফিটি। আকাশুজ্জামানের রিপোর্ট।
কক্সবাজার হয়ে ঢাকা, দ্বিতীয় দিন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আর শেষ দিনে মিরপুর হোম অব ক্রিকেট। প্রথম দুই দিন সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল ট্রফিটি, শেষ দিন ছিল শুধুই ক্রিকেটার ও বিসিবি সদস্যদের জন্য। ওয়েস্ট ইন্ডিজ সফর এবং এনসিএল নিয়ে পুরুষ ক্রিকেটাররা ব্যস্ত থাকায় মিরপুরে আসতে পারেনি। ট্রফির সাথে ছবি তোলার সুযোগ হাতছাড়া করেননি অনূর্ধ্ব ১৯ দলের এশিয়া কাপ জয়ী ওপেনার কালাম সিদ্দিকী। শুধু যুব এশিয়া কাপ নয়, এই ট্রফিও জিততে চান তিনি।
এটা তো সব প্লেয়ারের ইচ্ছা থাকে নিজের দেশের জন্য একটা বড় ট্রফি আনার। তো আমাদের সবারই ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব।
এবার দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে উড়াল দেবে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে থাকবে ২৫ ডিসেম্বর পর্যন্ত। পরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড ঘুরে আগামী ১৫ই জানুয়ারি ট্রফি যাবে ভারতে। আকাশুজ্জামান, একুশে টেলিভিশন।
পাহাড় সমান পুঁজি গড়েও হোয়াইট ওয়াশ এড়াতে পারল না বাংলাদেশ। ৩ ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে ৪ উইকেট জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। টানা ৩ টসে হেরেছেন মেহেদী হাসান মিরাজ। তিনবারই করতে হয় আগে ব্যাটিং। আর তৃতীয় ওয়ানডের শুরুটাও ছিল নড়বড়ে। রানের খাতা খোলার আগেই আউট হন তানজিদ তামিম ও লিটন দাস। তবে মিরাজ, সৌম্য, মাহমুদুল্লাহ আর জাকের আলীর হাফ সেঞ্চুরিতে ৩২১ রানের শক্ত ভিত পায় সফরকারীরা। সৌম্য ৭৩, মিরাজ ৭৭, মাহমুদুল্লাহ ৮৪ আর ৬২ রান করেন জাকের আলী। জবাবে ৩৩ রানে ৩ উইকেট হারিয়েও ক্রেসি কার্টির বুদ্ধিদীপ্ত ইনিংস ও আমির জাঙ্গোর অভিষেক সেঞ্চুরিতে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। কার্টি ৯৫ আর ৮৩ বলে ১০৪ রানের হার নামানা ইনিংস খেলেন জাঙ্গো।
ছেলে হবে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার, প্রায় সব বাবা মায়ের স্বপ্নই থাকে এমন। তবে এসব ইচ্ছার ধারের কাছেও না গিয়ে ছোট্ট থেকেই নজর ক্রিকেট ব্যাটে। বয়স ১৯ না পেরোতেই পরিচিতি পেয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে। বলছি বাংলাদেশের যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আজিজুল হাকিম তামিমের কথা। একুশে টেলিভিশনকে তামিমের ক্রিকেটার হয়ে ওঠার গল্প শুনিয়েছেন তার পরিবার। যশোর প্রতিনিধি শিকদার খালিদের তথ্যচিত্রে আকাশুজ্জামানের রিপোর্ট।
আজিজুল হাকিম তামিম যুব এশিয়া কাপ জয়ী দলের অধিনায়ক। বাংলাদেশের টানা দ্বিতীয় এশিয়া কাপ জয়ের অন্যতম কারিগরও তিনি। যশোর শহরের বারিন্দাপাড়া এলাকার মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ হুসাইন ও গৃহিণী সুলতানা পারভিন দম্পতির চার সন্তানের মধ্যে তামিম সবার ছোট। এই ছেলেকে ক্রিকেটার বানানোর স্বপ্নই কখনো ছিল না বাবা মায়ের।
ওর মার একটু ইচ্ছা ছিল যে একটু অন্য লাইনে ডাক্তার এইসব পড়াবো, এইসব দিক থেকে। ওর ওই খেলার সামগ্রীর পদে তার খুব ঝোঁক ছিল। আমার পক্ষে এটা দিতে খুব কষ্ট হতো।
শুধু খেলার প্রতি রকম ঝোঁক, আর শোবে তাও সে ব্যাটটা নিয়ে। আমরা এত হাসাহাসি করে তুই ব্যাট নিয়ে শোস না, আমি যদি কেড়ে নিতে যাই তো ও ঠিক আবার কয় আম্মু তুমি ব্যাটটা নিও না, তুমি থো, ও না থাকলে আমার ঘুম আসবে না।
সবার চোখ ফাঁকি দিয়েই ছুটে যেতেন মাঠে। ২০১২ সালে চতুর্থ শ্রেণীতে পড়ার সময় বিকেএসপির কিশোর প্রতিভা অন্বেষণে সুযোগ পান এই ছেলেটা। এরপর থামেনি তার পথচলা।
যশোরের ভিতরে ঝিকরগাছা হোক, চৌগাছা হোক, বিভিন্ন যে খেলা, ইনশাল্লাহ এক একটার পর একটা দেখছি তার ভিতরে সাফল্য আমরা পাচ্ছি। তখন আর আমি আর পিছপা হইনি।
সকালে নাস্তাও করবে না, ওর ওই খেলা খেলা নিয়েই ও সবসময় ব্যস্ত থাকে। তারপরে এমনও সময় গেছে যে ও সারাদিন ইসে থেকেছে মাঠে।
যেই বাবা মায়ের ইচ্ছাই ছিল না ছেলে ক্রিকেটার হোক, এখন তারাই বলছেন বাংলাদেশকে এগিয়ে নিতে আরও পরিশ্রম করুক তামিম।
এখন যারা আছে এরা একসময় তো অবসরে যাবে, এরা হাল ধরুক এবং সেই হালটা যেন আমার ছেলে প্রতিনিধিত্ব করে এবং বাংলাদেশের মুখ যেন উজ্জ্বল করে।
আর আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি ওদের প্রত্যেকটা ছেলের গায়েবীভাবে তুমি সাহায্য করো, আল্লাহ তুমি আমার ছেলের হাত দিয়েই তুমি হলো বাংলাদেশ জিতাই দাও।
তামিমের দেশ জোড়া এমন খ্যাতিতে আনন্দে আত্মহারা বড় ভাই বোনও।
এই সাফল্য হচ্ছে পুরো শুধু আমাদের পরিবারের না, এটাই হচ্ছে পুরো দেশে।
ও যে কষ্ট করছে ছোটবেলার থেকে, ওর এই কষ্ট আমরা সামনের থেকে দেখেছি, আমরা দেখছি বলে আমরা জানি যে আসলে ও এটা যোগ্য।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যশোরের প্রশিক্ষক আজিজুল হক আজিমের কাছে ক্রিকেটের হাতেখড়ি তামিমের। তিনি বিশ্বাস করেন একদিন বিশ্ব ক্রিকেটে বড় তারকা হবেন তামিম।
ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে হবে, বিরাট কোহলিদের সম্ভাবনা খেলার চিন্তা করতে হবে। আমি ওইখানে দেখতে চাই ওর কোয়ালিটি আছে, ও যদি ঠিক মতন চলে, সহি পথ ঠিক পথে থাকে, ইনশাল্লাহ পারবে।
খুব শিগগিরই তামিমকে জাতীয় দলে দেখতে চান যশোরবাসী। আকাশুজ্জামান, একুশে টেলিভিশন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে চট্টগ্রাম আবাহনীকে ২-০ গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে ব্রাদার্স ইউনিয়ন। আগের ম্যাচে ড্র করলেও এই ম্যাচে জয়ের ধারায় ফিরেছে ব্রাদার্স ইউনিয়ন। ৩ ম্যাচে ২ জয় ও ১ ড্রয়ে ৭ পয়েন্ট নিয়ে টেবিলের ১ নম্বরে রয়েছে তারা। মুন্সিগঞ্জের শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে খেলার প্রথমার্ধেই এগিয়ে যায় ব্রাদার্স ইউনিয়ন। ১৪ মিনিটে গোল করেন সেনেগাল মিডফিল্ডার শেখ সেন। পিছিয়ে পড়ে আক্রমণের গতি বাড়ায় চট্টগ্রাম আবাহনী। বেশ কিছু আক্রমণ চালিয়েও সুবিধা করতে পারেনি তারা। আর নির্ধারিত খেলার অতিরিক্ত সময়ে আরও একটি গোল পায় brothers union. Midfielder Sheikh Sen দলটির হয়ে গোল করলে ২-০ ব্যবধানে মাঠ ছাড়ে তারা। ইতিহাস গড়লেন ভারতীয় দাবাড়ু ডি গুকেশ। কনিষ্ঠতম দাবাড়ু হিসেবে ৬৪ খোপের যুদ্ধে হলেন বিশ্ব চ্যাম্পিয়ন। মাত্র ১৮ বছর বয়সেই গুকেশের মাথায় উঠল বিশ্বসেরার মুকুট। মুমসাদ্দিনুরের রিপোর্ট।
সিঙ্গাপুরে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপের ফাইনালে গুকেশের প্রতিদ্বন্দ্বী চীনের ডিং লিরেন ছিলেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। প্রথম ১৩ ম্যাচ শেষে সমান পয়েন্ট ছিল দুজনেরই। নিয়ম অনুযায়ী যিনি আগে ৭.৫ পয়েন্টে পৌঁছাবেন তিনিই হবেন চ্যাম্পিয়ন। ১৪তম ম্যাচে এসে লিরেনের ৬.৫ পয়েন্টের বিপরীতে গুকেশ পৌঁছে যান কাঙ্ক্ষিত ৭.৫ পয়েন্টে। রচিত হয় নতুন ইতিহাস।
This moment, and there it is.
কিংবদন্তি রাশান দাবাড়ু গ্যারি ক্যাসপারভকে পেছনে ফেলে গুকেশ বনে যান নয়া সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন। ১৯৮৫ সালে ২২ বছর বয়সে ক্যাসপারভ যে রেকর্ড গড়েছিলেন, গুকেশ সে কীর্তি গড়লেন মাত্র ১৮-তে। ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বনাথ আনন্দের শহর চেন্নাইয়ে জন্ম নতুন এই চ্যাম্পিয়নের। চিকিৎসক বাবা আর মাইক্রোবায়োলজিস্ট মায়ের সন্তান গুকেশের মাত্র ৭ বছর বয়সে হয় দাবার হাতে খড়ি। তারপর একে একে জন্ম দিয়েছেন বিস্ময়ের। অভাবনীয় এই সাফল্যে বিশ্ব দাবার রথী মহারথীদের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন গুকেশ। অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। Mumsad Dinuri, sports desk, Ekushey television.
এই ছিল আজকের স্পোর্টস প্লাসে। আগামী দিন একই সময়ে হাজির হব খেলাধুলার নিত্য নতুন আপডেট নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। একুশের সাথেই থাকুন।